হ্যালো বন্ধুরা, তোমরা চলে আসো ঝটপট লাইভে, তোমাদের সঙ্গে একটু গল্প করব। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
জল এসে কেন?
কেউ না।
কেমন আছো? আমি কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো এখানে রান্না হচ্ছে, এই যে আমার মাসি রান্না করছে দেখো এখানে, আর আমি একটু এখানে বসে আছি। তোমরা যদি কেউ লাইভে না আসো তাহলে কি ভালো লাগে বলো? তাড়াতাড়ি চলে আসো ঝটপট। তোমাদের ওখানে কেমন বলো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি কমে গেছে। সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। দেখো আমার মাসি রান্না করছে, দেখতে পাচ্ছ? অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
লাইভ লোক আছে।
দুজন আছে।
আজকে চিকেন রান্না হবে, কে কে খেতে আসবে চলে আসো। এই যে দেখো রান্না করছে, এখানে রাঁধুনি বসে আছে, ওই যে দেখো দেখতে পাচ্ছ? আর এখানে আমি বসে আছি।
নুপুর বলা জোড়া গিয়ে তো বলটা।
তুই যা,
আমার
আরেকটু হইব। এখন চলে আসলাম রিয়ার পাশে, রান্না করবে, আমি শুধু দেখবো বসে বসে কি রান্না করছে। এই বাসটার জন্য দেখতে পাচ্ছে না, ঠিক আছে? দেখো আলু ভাজি হচ্ছে আজকে, উনানে চিকেন রান্না হবে, আলু ভাজা হচ্ছে।
মুরগি রান্না করছি না, মুরগির ঠ্যাং রান্না করবো।
ঠিক আছে, কিছু মনে করবো না। হ্যাঁ, বন্ধুত্ব করে নিব। এই যে দেখো, তোমাদের আজকে সেটাই দেখাবো কি রান্না হচ্ছে।
দেখি তুমি কি বলছো?
পারবো না, পারবো না।
দেখি
দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে।
কি আমি বলছি তুমি আমি বলছি তুমি কি সিঙ্গেল আছো?
আজকে আমরা পিকনিক করছি।
বাপন বাপন কুড়ি, কিছু মনে করো না। না না, বলছি যদি সিঙ্গেল থাকো তাহলে আমার সঙ্গে বন্ধুত্ব করতে পারো। তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আমার বর আছে। দেখো এখানে তেল দিয়ে জিরা দিয়ে দিয়েছে, এখন পেঁয়াজটা ভেজে নিবে। চল দে পেঁয়াজ।
আমি সিরিয়াসলি বলছি, তুমি
হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে।
কি আমার বন্ধু হবে, বন্ধুত্ব করবে?
দেখো পেঁয়াজটা ভাজা হবে, তারপর মশলা দিয়ে দিবে। তোমরা কে কে রান্না করবে এইভাবে আমাদের মতন রান্না করে খেয়ে দেখো, ঠিক আছে? দেখো ম্যাডামকে দেখো রান্না করছে, জাস্ট ওয়াও রান্না করে।
বিয়ে হয়ে গেছে যদি তুমি শাখা শাখা নামে সিন্দুর দেখাও।
লবণ অল্প না লবণ।
হ্যাঁ, লবণ দিতে হবে তো, দিয়ে দে। দেখো এখন দিয়ে দে, বেশি দিয়ে দে।
অল্প দিন বেশি দে।
একবারে নুনটা দিয়ে দিচ্ছি, তার জন্য পেঁয়াজটা ভালো হবে, ভাজা হবে।
মুখে জানা বললে জল দিয়ে। মুখে জানা বলে জল দিয়ে জানা বলে জল দিয়ে।
ওকে ফোনটা দাও তো।
কেন পছন্দ হলে কি ওকে হবে বলো?
না বলে জল দিয়ে মাঝখানে সুইচটা আর বড় কলটা দিয়ে
দেখাবো না,
বলো না তো।
এই জায়গাটা
বুঝা দিতে।
শুধু রান্না দেখাবো, ঠিক আছে? আদার্স কিছু দেখাতে পারবো না। কিভাবে রান্না হচ্ছে সেটাই দেখো।
ওটাই মাঝখানেটা। হ্যাঁ
দেখো এখন আলো চলে আসলো, কি সুন্দরভাবে রান্না করব, চলো দেখতে থাকো, তোমরাও শিখে নাও, ঠিক আছে? আমার মাসির কাছ থেকে কিভাবে রান্না করে।
পেঁয়াজ গেলে গেছে।
আরেকটা বাজাবে। এখন মেয়েটা বাচ্চা আছে তো বুঝতে পারছে না কিভাবে কি করতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে মশলা করে রাখছি, মশলাটা দিয়ে দিব। দেখো কি সুন্দর উনানটা জ্বলছে। এই একটা ভুট্টা কালকে আমি খাইনি, কি ভুট্টা কোথায়? আজকে আমাদের পিকনিক হচ্ছে, ঠিক আছে? তাই তো রিয়া, কি বলছিস? পিকনিক হচ্ছে তো?
হ্যাঁ।
পিকনিক হচ্ছে, ঠিক আছে, বলে দিল রিয়া।
ওই মেয়েটা মারা গেছে আজকে 7 মধ্যে।
তোমরাও চলে আসো খেতে, ঠিক আছে?
দেখো রাত্রেবেলা ঘুমাইতে বসে ওই রাত্রেবেলা ঘুমাইতে 7:30 দিয়ে তারপরে 7:30 দিন।
হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিব। দেখো দেখো মশলাটা দিয়ে দিচ্ছি।
জল জল। তরকারি ঝাল গেছে, গন্ধ হয়।
দেখো মশলাটা এখন সুন্দরভাবে ভেজে নিব। এটা ঝাঁকি দিয়ে করে দেবো। দেখতে পাচ্ছ রান্না শিখে গেছে
সারা সুযোগ দেখা
সব।
কমেন্ট করছে, ফেসবুকে কমেন্ট করছে।
এই যে দেখো একটা বান্ধবী উপরে বসে আছে, দেখছো?
এ দিদি এখন তুই দিছে
দিয়ে দে
টমেটো।
সব দিয়ে দে পরে, নাকি থাকতে পারে তো।
টমেটো তাই রসুন দিয়ে দিই।
হ্যাঁ দেখতে পাচ্ছ মশলাটা সুন্দরভাবে ভেজে নিবে। রসুন দিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে নিবে, তারপরে খেতে টেস্ট হবে, বুঝেছো?
হলুদ দিব না, হলুদ।
কই হলুদটা দিতে হবে তো, কই পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিবে। দেখো হলুদ দিয়ে দিয়েছি। ঠিক আছে, নজর দিয়ে দিবে তো ভালো। নজর দিয়ে দিলে কি হবে? আমাদের কি পেট খারাপ হবে? মশলাটা ভাজা হয়ে গেলে তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? তোমরা বলো তো আমি যে ভিডিও করি তোমাদের কেমন লাগে? কেমন লাগে কমেন্ট করে বলো।
লেখ না, লেখ না, খারাপ কিছু লেখে না।
হাঁটতে ইচ্ছে।
এত জোরে হাসিস না রে।
বেশি
তোমাদের ওখানে রাত হয়েছে? দেখো আমাদের এখন রাত হয়নি এখনো, দেখতে পাচ্ছ?
মাংস দিলাম।
কেন ভাজা যাবে না?
হুম।
কেন তোমার বন্ধুকে দেখলে কি আমি বিয়ে করে দেবো নাকি? না, আমি নজর দিব, ওকে দিয়ে দেবো।
অন্ধকার হয়ে গেছি, দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে? এত জল।
তোমরা কি ঠিক এইভাবে রান্না করো? দেখো তো, আমি কিন্তু এইভাবে রান্না করি। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিই, তারপরে মাংসটা দিয়ে দিই। কে কিভাবে রান্না করে আমি সঠিক জানি না, অনেকেই সব মশলাগুলো মিক্স করে তারপরে রান্না করে, কিন্তু আমি এইভাবেই রান্না করি। লাইটটার জন্য কেমন লাগছে? এখানে অন্ধকার হয়ে গেছে দেখো। দিয়ে দিবি তো, দে। আমি একটু মশলাটা নেড়ে নিলাম। দেখো এখন চিকেনটা দিয়ে দিয়েছে।
মোবাইল তোমার খেলা মোবাইল।
দেখো কিন্তু পাগুলো অনেক খেতে অনেক টেস্টি হয়, তার জন্য আমরা পা সবাই অনেক ভালো খাই, টেস্ট হয়, তার জন্য পা দিয়েছি। হয়তো অনেকে কমেন্ট করে বলতে পারো পা কে খায়, তো কার কেমন লাগে জানি না, কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে, তার জন্য অনেকগুলো পা নিয়ে আসছি। মাংসটা দিয়ে নিয়েছি এখন। বাবা গো, সুন্দরভাবে এখন রান্না হবে। রান্না হয়ে গেলে তোমরা দেখতে পারবে কেমন ভাবে কি রান্না হচ্ছে না হচ্ছে, সবকিছুই দেখতে পারবে। মশলাটা দেওয়ার পরে অনেক কাশি হচ্ছে। রান্না করছি আবার গানও শুনছে। এই দেখো হাসি দেখতে পাচ্ছ, হাসি।
কি মন দিয়ে রান্না করছে। মাংসটা খেতে তো আজকে সেই হবে, সেই টেস্ট। লাল লাল ঝাল ঝাল কষা মাংস হবে আজকে। রান্না হচ্ছে, রান্না হলে তো তোমরা দেখতে পারবে। সবাই ভিডিওগুলো দেখ, হ্যাঁ হ্যাঁ, সবাই দেখছো, কেউ তো কিছু বলছো না।
টমেটো দিবেন না? খাইছি।
হ্যাঁ, একটু কমেন্ট করে তো বলতে পারো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদেরকে, ভালো লাগে কি না সেটাও তো বলছো না। তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও তাহলে আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। আমি যেটুকুই আসছি শুধু তোমাদের জন্য আসতে পেরেছি। আমার বাড়ি কোথায় তুমি কি জানো না? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ইসলামপুর। চেনো তুমি কোথায়? দাড়িভিট ইসলামপুর। না, ভালো কথা, জানতে হবে না। কি হয়েছে বাটি আবার কি করবি?
কম আছে।
ঠিক আছে, চলে আসো তাহলে আমার সঙ্গে দেখা করতে। কবে আসবে বলো?
দিবেন।
দিয়ে দে। দেখা করতে আসলে তো ভালো। দেখো মাংসটা প্রায় হয়ে যাচ্ছে। আলু দিয়েছিলাম, আলু খেতে অনেক টেস্টি হয়, তার জন্য আলু দিয়েছি। হ্যাঁ গো, এসো, ঠিক আছে, আমার সঙ্গে দেখা করতে। তোমার সঙ্গে একটা ভিডিও বানাবো, তোমাকে একটু সাপোর্ট করো না, তোমাকে একটু সাপোর্ট করবে সবাই।
বন্ধুরা, তোমরা এই যে এই বোনটাকে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে? ও ভিডিও করে, অনেক সুন্দর হয় ভিডিওটা, তুমি ওর ভিডিওতে একটু সাপোর্ট করে দিও। একটু আমাকেও সাবস্ক্রাইব করে দিও। যারা যারা পাশে আছো তা তো পাশে থাকবে, আর যারা এখনো আমার পাশে নেই তারাও চলে আসো। হ্যাঁ ঠিক আছে, সাপোর্ট করে দিব। যারা আমার লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি,
হালকা জল দেবেন, হালকা জল।
সবাই এই বোনটাকে একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বোনটা অনেক কষ্ট করে ভিডিও বানায়।
কারা তো শুনেছিল?
মাংসতে হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। মানে লাইট না দিয়ে দেখাই যাচ্ছে না। এই দেখো এখানে সুন্দরভাবে রান্না করছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে যাবে একটু পরেই বাড়িতে। তোমাদের ওখানে সন্ধ্যা হয়ে গেছে সবার ওখানে? যারা আমার লাইভে যুক্ত আছো, দাদা ভাই, দিদি ভাই, বোন, তারা একটু আমার সঙ্গে গল্প করো, কথা বলো। তোমরা যদি আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো তাহলে আমি রোজ লাইভ আসবো। তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও।